ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। রাত্রে ঘুমের ঘরে অনেক শিশুরা বারে বারে কেঁপে ওঠে এবং দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে কান্নাকাটি করতে থাকে। তো এর থেকে মুক্তি পেতে আমি আমার এই ভিডিওতে খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি টোটকার কথা আলোচনা করতে চলেছি। যদি এই টোটকাটি ওই বাচ্চাটির উপর প্রয়োগ করা যেতে পারে, তাহলে 100% এই ঘুমের ঘরে দুঃস্বপ্ন দেখা, কেঁপে কেঁপে ওঠা এবং কান্নাকাটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে সুখে নিদ্রা যেতে পারে। তো বন্ধুরা, সেই টোটকাটি হলো, ওই বাচ্চাটি ঘুমোতে যাওয়ার আগে বা ঘুমোতে যাওয়ার সময় ওই বাচ্চাটির শিয়রের নিচে একখণ্ড বড় ফিটকিরি রেখে দিতে হবে। তাহলে ওই বাচ্চা 100% ঘুমের ঘরে কেঁপে ওঠা এবং দুঃস্বপ্ন দেখা এবং দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে কান্নাকাটি করা বন্ধ করে ওই বাচ্চাটি 100% সারা রাত্রি সুখে নিদ্রা যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।